ধরুন আপনারা ওড়না সেটিং nighty পেয়ে যাবেন। ওড়না দিয়ে আছে দেখুন, ফিনিশিং দিয়ে কাজ করা আছে, তার সাথে আপনার ইন্টারলক সেলাই রয়েছে। দেখুন এইভাবে ইন্টারলক সেলাই পেয়ে যাবেন। এইভাবে বড় পকেট আছে, সাইডে রিবন আছে এবং ওড়নাটা দাও, এইভাবে ওড়না রয়েছে।
ওড়না।
দেখুন ওড়নাটাও কত বড় দেখাচ্ছি। ওড়না সেটিং এলান পেয়ে যাবেন। দাম জানতে ফোন করবেন। এগুলো চার পিস করে বান্ডিল আছে। দেখুন এই ধরনের আপনারা বান্ডিল পেয়ে যাবেন চার পিসে। এই ধরনের চার পিসের বান্ডিল।
হুম।
কালার সেটিং কি কি আছে দেখাও।
কালার দেখেন একটু।
এইভাবে দেখুন কালার সেটিং রয়েছে।
হুম
একটা কালার করে রয়েছে, এটা ব্ল্যাক রয়েছে, এটা এটা আপনার মেরুন রয়েছে, তার সাথে একটা কালার আছে, একটা আছে ডিপ কালারের মধ্যে, আর একটা দেখছি লাইট কালারের মধ্যে।
হুম
দেখুন লাইট কালারের মধ্যে কি কি কালার আছে দেখুন, একটা কালার, দুটো, তিনটে, চারটে, আরও দুটো আছে দেখাচ্ছি। আর ওইগুলো দাও দেখাচ্ছি, বান্ডিলটা দাও, ছটা কালার।
হুম।
দেখুন এই ধরনের রয়েছে, একটা কালার থাকবে, এই ধরনের কালারগুলো সব পেয়ে যাবেন। এই ধরনের রয়েছে, এক পিস খুলে দেখাচ্ছি।
একটা খুলে দেখান তো স্যার।
দেখুন
যে এইটা একটা দেখান।
আমাদের এখানে ব্র্যান্ডেড সব কিছু বেশিরভাগ, যারা জয়সওয়াল বা ব্র্যান্ডেড মাল নিয়ে ব্যবসা করতে চাইছেন তারা যোগাযোগ করুন। এক পিস খুলে দেখাচ্ছি, দেখুন এই ধরনের আছে আপনার ওড়নাটা রয়েছে, এই ধরনের ওড়নাটা পেয়ে যাবেন। দেখুন এই ধরনের রয়েছে, দেখুন এই ধরনের রয়েছে, ঘেরা রয়েছে, পকেটটা রয়েছে, এই ধরনের এলান থাকবে এবং সাইডে আপনার ইন্টারলক থাকছে, তার সাথে এই ধরনের আপনার ওড়নাটা থাকছে।
একটা গলা দেখি একটু। হুম।
এগুলো সব ওড়না সেটিং রয়েছে। এই ধরনের প্রচুর কালার আছে, একটা ভিডিওর মধ্যে সব কিছু দেখানো সম্ভব নয়। যারা নিতে চাইছেন খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন। দেখুন এই ধরনের ওড়না পেয়ে যাবেন। সুন্দর সুন্দর প্রিন্ট এসেছে, এগুলো সব জয়সলের মধ্যে রয়েছে। নিতে চাইলে যোগাযোগ করেন। প্রিন্টগুলো একটু দেখিয়ে দিচ্ছি, দেখুন জয়সলের প্রচুর প্রিন্ট এসেছে। একটা প্রিন্ট, এর সাথে এই প্রিন্ট কালার সেটগুলো দেখিয়ে দিচ্ছি,
একটা খুলে দেখান বেশ।
খুলে দেখাচ্ছি। এই ধরনের চারটে কালার থাকবে। দেখুন জয়সল লেখা রয়েছে, জয়সলের কালারটা একদম জয়সল লেখা রয়েছে এবং আমাদের জুকি মেশিনের ছোট ছোট সেলাই থাকছে। এক পিস খুলে দেখাচ্ছি, দেখুন কালারগুলো একটু দেখে নিন। জয়সলের কালারগুলো দেখুন, এই ধরনের জয়সলের কালার পেয়ে যাবেন। এই ধরনের কালার চার্ট আছে, এইভাবে গোলা থাকবে, ছোট ছোট সেলাই থাকবে এবং ভিতরে দেখুন আমাদের কোনো কাটা থাকে না।
দেখি একটু গলাটা দেখান। হুম। দেখি।
আর দেখুন দেখুন এদিকে কোনো বাইরে কাটা থাকে, আমাদের এদিকে কোনো খোঁজ থাকে না। এটা জয়সলের প্রিন্ট, জয়সলের প্রচুর ধরনের প্রিন্ট এসেছে, দেখাচ্ছি একটু দেখুন মন দিয়ে। দেখুন এই ধরনের প্রিন্ট পেয়ে যাবেন, এই ধরনের প্রিন্ট আছে, একটা প্রিন্ট আছে দেখাচ্ছি, প্রিন্টগুলো একটু দেখুন মন দিয়ে। কত ধরনের কালার চার্ট আছে, একটা প্রিন্ট আছে, একটা প্রিন্ট, এগুলো খুব অসাধারণ অসাধারণ প্রিন্ট রয়েছে।
এবং আর একটা কালার সেট দেখাচ্ছি, এটাও খুলে দেখাবো কত সুন্দর সুন্দর কালার সেট আছে। দেখুন সব জয়সলের, জয়সলের nighty যারা ব্যবহার করেন তারা জানেন, ফোন করবেন দাম বলে দেবো, অত্যন্ত কম রেটের মধ্যে পেয়ে যাবেন।
দেখান একটা খুলে।
কালার চার্টগুলো দেখে নিন, জয়সলের কি ধরনের সব ডিজাইন এই ধরনের চলে আসবেন।
বাহ, খুব সুন্দর। একটু গলা দেখান তো আপনার।
আমাদের বডি আসবে বাহান্ন পঞ্চাশ বাহান্ন বডি আসবে।
হুম
তারপর আরেকটা জয়সলের প্রিন্ট দেখাচ্ছি, দেখুন জয়সলের প্রচুর ধরনের প্রিন্ট আছে, এই ধরনের জয়সলের পেয়ে যাবেন। এই ধরনের এই একটা ধরনের খুলে দেখাচ্ছি একটা জয়সল, জয়সলের প্রচুর ধরনের কালেকশন পেয়ে যাবেন, নিতে চাইলে খুব যোগাযোগ করেন। এই দেখুন এই ধরনের সব চলে আসছে আপনার জয়সলের মধ্যে। তারপর এখন ছোট ছোট প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন জয়সল। এই ধরনের ছোট প্রিন্ট আছে, যারা অল ওভারের মধ্যে পছন্দ করে তাদের মধ্যে এই ধরনের প্রিন্ট আছে। আরো কিছু দেখাচ্ছি জয়সলের। জয়সলের দেখুন এই ধরনের হাউস কোট পেয়ে যাবেন, এগুলো সব জয়সলের হাউস কোট, আর খুলে দেখাচ্ছি না।
হুম
এই ধরনের হাউস কোট, হাউস কোট আমাদের যেটা বিশেষত্ব থাকে দেখাচ্ছি আপনাকে। এখানে দেখুন বকরুম দিয়ে আছে হাউস কোটে, এখানে ভিতরে দেখুন বকরুম দিয়ে আছে, মোটা বকরুম পাবেন। এই ধরনের এক পিস খুলে দেখাচ্ছি, দেখুন সব চলে আসবে এটা জয়সলের মধ্যে।
হুম দেখছি।
জয়সলের আপনার হাউস কোট, এর মধ্যে ছোট প্রিন্টও আছে, এই ধর পেয়ে যাবেন।
হুম
জয়সলের জয়সলের এরকম দেখাচ্ছি না, জয়সলের মধ্যে ফুলাতা পেয়ে যাবেন।
জয়সলে ফুলাতা।
জয়সলের ব্র্যান্ডেড প্রচুর হাউস কোট আছে, কাপ্তান আছে, সমস্ত কিছু জয়সলের মধ্যে রয়েছে।
হুম, ঠিক আছে, ফুলাতা। প্রচুর পেঁয়াজ দেখতে পাই এখানে, দেখুন প্রচুর পেঁয়াজ আছে। হুম, তারপরে
রামদেবের মধ্যে এটা খুব ভালো, চারটে করে কালার আছে। তাছাড়া দেখুন আমাদের এখানে যে বিমলের ছায়া কাটিং হচ্ছে, বিমল গোল্ডের এই ধরনের ছায়া, সব বড় বড় ছায়া আছে বিমল গোল্ডের, এগুলো সব বিমল গোল্ড রয়েছে।
হুম হুম
এগুলো মোটামুটি ছেচল্লিশ আটচল্লিশ পর্যন্ত প্লাস সাইজে হবে, অনেকটা বড় ঘেরে রয়েছে, নিতে চাইলে যোগাযোগ করবেন।
হুম আছে।
তাছাড়া এইদিকে আসুন, এইদিকে দেখুন এই সমস্ত স্টক রয়েছে, দেখুন এই ধরনের সমস্ত স্টক পেয়ে যাবেন। আমাদের অ্যাড্রেস হচ্ছে দুই জায়গায় দমদম জংশন আর একটা আরামবাগের কাছে কানপুর চটি, দুই জায়গায় সেম দামে পেয়ে যাবেন।
প্রচুর স্টক, তাই তো?
নিতে চাইলে খুব তাড়াতাড়ি যোগাযোগ করেন। এই ধরনের
এ ওড়না আছে, ব্লাউজ, সায়া, nighty, পেটিকোট সব আছে।
দেখুন স্লিভলেসের মধ্যেও কিন্তু পেয়ে যাবেন।
কুর্তি, nighty, সায়া, স্লিভলেস আছে।
এটা দেখুন স্লিভলেস, স্লিভলেসের মধ্যেও পেয়ে যাবেন।
জয়সওয়াল কত সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা।
এগুলো সবই জয়সলের মধ্যে।
প্রচুর মাল আছে, প্রচুর ব্লাউজ, সায়া, প্যান্টি প্যান্টি সব আছে, দেখতে পারেন।